বাবা আর পাঠ নিয়েন না মেলাক্ষণ এসে বসে তাড়াতাড়ি নামেন কে বাবা নেবেন না হাজির বলো বাছা তোমার কি সমস্যা আমার তো অনেক বড় সমস্যা বাবা আমি আপনার নামটা অনেক শুনেছি বাবা আমরা একটু সমাধান করে দেন সব সমস্যা সমাধান করে চিঙ্কু বাবা বল তোর কি সমস্যা বাবা আমি তো তিন মাস হলো বিয়ে করেছি রাত হলে আমাকে থাকতে দেয় না যাই কয় কি আমি কি মরে গেছি তুই যাবি শোন তোর এই সমস্যার সমাধান আমি করে দিব কিন্তু কিছু টাকা খরচ হবে তোর বাবা টাকা আমার যতই যায় কিন্তু আমার সমস্যার সমাধান চাই শোন তাইলে আজকে বাইতে যাবি তিনটা পাটি ছাগল কিনবি আর ওই ছাগলের সাথে সাত রাত কাটাবি আর রাত্রে বেলা যখন ওই ছাগল করব তখন তোর বুঝতে পারবো তারপর থেকে তোর কাছে থাকা শুরু করব। ধন্যবাদ বাবা এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য জয় হোক জয় হোক যাই আমি ছাগল কিনেছি এ গুরু এ কে বুদ্ধি দিয়ে দিলে আরে হুমন্দি এই জন্যে তুই শিশু আর আমি গুরু সোদ ওয়াক যে বুদ্ধি দিছি স্বাধীন থেকে ছাগলের কাছে এই স্বাধীনের ভিতর

বাবা আমি তো বিশাল বড় পাপ করে ফেলেছি বাবা আমি একজন দুধ বিক্রেতা এক বাসায় গেছিলাম দুধ বেচবার পরে বাড়ির ভিতরে ঢুকছি আর এই যে বৃষ্টি নামা নামছে বাবা সারা দিনেও সারে না তোর ওই বাসায় একটা আন্টি আছিল আন্টির সাথে আমার মেলামেশা হয়ে গেছে শোন বাসা এই বয়সে এগুলো হয়েই থাকে এগুলো আমাদের কত হয়েছে যাই হোক এ পাপেরও সমাধান আছে শোন তোকে একটা আমি মন্ত্র পড়ে দেবো এই মন্ত্রটা তুই পাঁচশো বার পাঠ করবি সব সমাধান বাবা আমার কথা তো শেষ হয় নাই শেষ হয় নাই আচ্ছা ক ক তো বাবা আবার একদিন রাস্তায় যা যাওয়ার পথে হঠাৎ বৃষ্টি কোন জায়গায় আশ্রয় জায়গা না পাওয়া বাবা ঢুকলাম ছাগলের গরে তো সারা দিন বৃষ্টি ছাড়ে না বাবা কি করব ছাগলের সাথে ওয়া হয়ে গেছে বাবা কুরু এ কয় কি এ কি আগের জন্মে আপনি ছিল নাকি কি কষ্ট দেই তো মুমুন দিক তো দেখা যায় পুরো আমার মতনি আ যায় এর সমাধান আছে আরে বাবা রাহেন আপনার সমাধান আমার সমস্যা আরো আছে পুরো কথা হইনা নাগে হ্যাঁ ঘুমন্তি কয় কি রা তুই কে আদিন বেরাস নাই আমার কি দোষ বাবা বৃষ্টি আমার পিছারে না না আমি হেগে বৃষ্টি আর হেগে নাই কামা ঘুমন্তি তো আমার সে নুছছ বেশি রে যায় তুই আকি আকামা মারছ কো বলতে বাবা গেছি একদিন সেলুনে চুল কাটতে আর এই সেলুনে ঢোকার পর এই যে বৃষ্টি নামা নামলো বাবা আর সারা দিন বৃষ্টি ছাড়লো না তো কি আর করার ওই কি ঘটনা নাপিতের হাতে ও কামা গুরু আকাশে মেঘ ডাকা শুরু মনে হইতো স্যার হবে শুরু যদি বাসাই পাছা তাড়াতাড়ি দেন দৌড় দিয়ে কাসা কি বাবা সমাধান নাই রাত তো সমাধান নিজে বাসে পাবেন না